আশা করি সবাই ভালো আছেন। Europer rojonigondha র পাতায় আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে নতুন এলে জানিয়ে রাখি, আমি রিয়া, বানাই travel ভ্লগ Europe এর নানান প্রান্ত ঘুরে। আর আজকের ভিডিওটা হচ্ছে Paris এ বসন্ত নিয়ে। ভিডিও শুরু করছি আমার কবিতার দুটো লাইন দিয়ে। আজ গালে মেখেছি আবির, খোপায় ফুল, বসন্তের আগমনে আজ আর করিনি কোনো ভুল। সেজেছি লাল রেশমের শাড়িতে, পাড়ের সঙ্গে মানানসই চুড়ি, সিঁথিতে লাল ভালোবাসা আর খোপায় গোলাপি ক্যামেলিয়া। পায়ে মেখেছি আলতা, নখে রং, আমি প্রস্তুত, বসন্ত আসুক। যেদিন বসন্ত এলো আমি আমার Paris এর ঘরে বসে আনমনে কবিতার পাতা পড়ছিলাম, আর হঠাৎ করে দেখি জানলা দিয়ে রোদের আভা বিছানায় এসে পড়েছে। দৌড়ে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম বসন্ত আমারই অপেক্ষায়। Paris এ আসার পরে কিন্তু আমরা অনেক নতুন নতুন ফুল দেখেছি। যেমন আমাদের ওখানে বসন্ত মানে হচ্ছে শিমুল ফুল, পলাশ ফুল, এখানে কিন্তু দেখেছি চেরি ব্লসম ফুল। যদিও এই ফুলটার আসল জন্মস্থান কিন্তু জাপান, তাও France এর বিভিন্ন জায়গায় চেরি ব্লসম দেখা যায়। তবে এই ফুলটা এক মাসেরই অতিথি। তারপরে দেখেছি সেই ছোটবেলায় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা কবিতা ড্যাফোডিলস ফুলকে, দেখেছি সাধের টিউলিপ ফুল, তারপরে রবি ঠাকুরের সেই প্রিয় ক্যামেলিয়া ফুলকেও এখানে দেখেছি। আর এটা হলো সেই রডোডেন্ড্রন ফুল যাকে আমরা দেখতে পাহাড়ে ছুটি, আর Paris এ আমাদের বাড়ির বাগানে সেই ফুলটা ফুটে আছে। আর কত রঙের এই রডোডেন্ড্রন এখানে আছে। এই ফুলটা দেখলে কিন্তু ছোটবেলায় মহিনের ঘোড়াগুলির তোমায় দিলাম আজ গানটার কথা খুব মনে পড়ে। আর রডোডেন্ড্রন কিন্তু আবার নেপালের জাতীয় ফুলও। শুধু ফুল বললে ভুল হবে, বসন্তে কিন্তু ফুল থেকে গাছের পাতা সবকিছুই যেন একটা সাজো সাজো রব, আর তখন নিজেদেরও সুন্দরভাবে সাজাতে ইচ্ছে করে। শীতকালে সেই রুক্ষ ন্যাড়া গাছগুলোতে যখন বসন্তে সুন্দর সবুজ পাতা আসে, তখন যেন মনে হয় কোথাও একটা জীবনের ছোঁয়া লাগছে। আর সেই সবুজ পাতাগুলো ধীরে ধীরে লাল হলুদ রঙে পরিণত হয়। যখন শরতের সময় একদম নীল আকাশ আর সাদা পেঁজা তুলোর মতো মেঘ, তখন বেশিরভাগ গাছেই লাল হলুদ পাতাগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে।
গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি
আসলে খুবই ভাগ্যক্রমে আমরা এরকম একটা ভাড়া বাড়ি পেয়ে যাই। বাড়ির মালিক আর ওনার স্ত্রীর প্রায় আশি ছুঁই ছুঁই বয়স। ভদ্রমহিলার হাতের শখের বাগানে কিন্তু ফ্রেঞ্চ হাইড্রেঞ্জিয়া থেকে চেরি ব্লসম থেকে শুরু করে টিউলিপ, আরও কত ধরনের ফুল আমরা দেখেছি। Paris কে আমরা কেউ জানি আলোর শহর হিসাবে, আবার কারো কাছে পরিচিত ভালোবাসার শহর হিসেবে। সেই Paris কিন্তু বিভিন্ন সময় ভীষণ সুন্দর, তবু বসন্তের সময় কিন্তু যেন আলাদাই একটা মাত্রা নিয়ে আসে। চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। আবার সামার যেমন এপ্রিল থেকে অগস্ট মাসে, এই সময় কিন্তু Paris খুব সুন্দর। সকাল একদম ছটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত দুর্দান্ত সূর্যের আলো থাকে, শহরটা ভালোভাবে এক্সপ্লোর করা যায়। আবার শীতের সময় শহরটার আলাদা একটা ভাইব থাকে। এই সময় চারিদিকে ক্রিসমাস মার্কেট, সুন্দরভাবে আলোয় আলোয় শহরটা সেজে ওঠে। তাই Paris কিন্তু যে কোনো সময়ই সুন্দর। তবে বসন্তের সময় যদি বিশেষ করে বলি, এখানে কিন্তু ফ্রেঞ্চ লিলি দেখবার মতো। আবার টিউলিপের কথা বললে নেদারল্যান্ডসের টিউলিপ বাগান, জার্মানির চেরি ব্লসম উদ্যান, ইংল্যান্ডের সারি সারি ড্যাফোডিলস, আর আমাদের সেই প্রিয় কাগজ ফুল মানে বোগনভেলিয়া, সেটা কিন্তু আবার গ্রিসে দেখবার মতো। আমার মনে হয় মানুষ যত বড় হয় তত যেন জীবনটা একটা যান্ত্রিক হয়ে যায়। মানে ধরুন কখনো একটু অবসর সময় পেলাম তো শপিং করতে চলে গেলাম বা কোথাও খেতে চলে গেলাম, কিন্তু অবসর সময় কিছুটা সময় নিজের সাথে কাটানো বা প্রকৃতির সাথে কাটানো কিন্তু কোথাও যেন বিলাসিতা হয়ে পড়ছে মানুষের কাছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ভালো লাগার একটা জায়গা থাকে। তাই সারাটা দিন পরে যখন মানুষ একটু সময় নিজের সাথে কাটায়, তখন সেটাই যেন সারাটা দিনের পরে একটুখানি প্রাপ্তি। আমি অনেক ছোট থেকে আবৃত্তি করেছি, তাই এখানে আসার পর আবৃত্তির অনুষ্ঠান বা প্রভাত ফেরি করা হয়ে ওঠে না ঠিকই, কিন্তু এখানে আসার পরে অনেক নতুন নতুন জিনিস আমরা দেখেছি। যেমন উৎসবের কথা যদি বলি, আমরা যেমন বসন্তে দেখেছি দোল উৎসব, এখানে আসার পরে কিন্তু দেখেছি ইস্টার। ইস্টার কিন্তু মূলত বাচ্চাদেরই অনুষ্ঠান, মানে ক্রিসমাস যেমন ফ্যামিলির সবাই মিলে সেলিব্রেট করে, ইস্টার কিন্তু মূলত বাচ্চাদের। আর বসন্ত মানে যেহেতু নতুনের প্রতীক, জীবনের প্রতীক, এই সময় শীতকালে সেই ন্যাড়া রুক্ষ গাছগুলোতে সবুজ পাতায় ভরে ওঠে। তাই এখানে কিন্তু ইস্টারের সময় এরা ডিমের শেপের চকলেট দিয়ে ঘরে নিয়ে এসে লুকিয়ে রাখে, আর বাচ্চারা সেটা খুঁজে বের করে। সেটাতেই আনন্দ, সেটাতেই মজা।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
বসন্ত আমার কাছে ভীষণ পছন্দের একটা ঋতু। তার অন্যতম কারণ এই সময় প্রাকৃতিক পরিবেশের জন্য, আর অবশ্যই এই সময় দোল উৎসব হয় তার জন্য, আর এই সময় কিন্তু আমার জন্মদিনও। তাই আজকে সন্ধ্যেটা একটু অন্যরকমভাবেই কাটালাম। সামনের একটা ম্যাকডোনাল্ডসে গিয়ে অল্প একটু খাওয়া দাওয়া করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার Paris এবং Paris এ অলিম্পিক সংক্রান্ত ভিডিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণের জন্য নমস্কার।
বসন্ত মানেই দোল উৎসব, আর বসন্ত মানেই বাঙালিদের কাছে কবিতা, গান, নাচ এইসব। আজকে খুব বেশি করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার দুটো লাইনের কথা মনে পড়ছে। আজিকারে দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমারও কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার।